আজ আমি আপনাদের জন্য একটি পিঠা রেসিপি নিয়ে এসেছি, আর এই পিঠাটা খেতে দারুণ হবে। চলুন আপনাদের দেখিয়ে দিই এর জন্য আমি কী কী নিয়েছি। এর জন্য নিয়েছি আমি 1 কাপ মতো চিনি, স্বাদ মতো লবণ, নারকেল কুড়ে নিয়েছি, আর নিয়েছি এলাচ, আর 1 কাপ মতো ময়দা। আর চিনিটা গুঁড়ো করে নেব ব্লেন্ডার সাহায্যে, আর নারকেলটাকে আমি আর একটু পেস্ট করে নেব। এই দেখুন, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি আর নারকেলটা পেস্ট করে নিয়েছি। এই ময়দাটাকে এবার আমি একটা ডো তৈরি করে নেব, আর তার জন্য আমি গরম জল করব। গ্যাস ওভেনের মধ্যে একটা পাত্র বসিয়ে দেব, আর এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো, সেটাকে আমি গরম করে নেব। আমি ময়দা দিয়ে করছি, আপনারা এটা আটা দিয়েও করতে পারেন, আপনাদের যেটা সুবিধা হবে সেটা দিয়ে করতে পারেন আপনারা। ময়দা দিয়ে করলে এটা দেখতেও সুন্দর হয়, সেই কারণে আমি ময়দা দিয়ে করছি। আর ময়দাটা একটু টান টান হয়, এই কারণে আমি একটু ওর মধ্যে গরম জল দিয়ে দেবো, তাহলে এই ডোটা সুন্দর হবে, নরম হবে, খেতেও খুব ভালো লাগবে। আমি আঙুলের সাহায্যে দেখছি এই জলটা গরম হয়েছে নাকি। জলটা এখনও গরম হয়নি, জলটা একটু গরম হতে হবে। জলটা গরম না হলে ময়দাটা কিন্তু নরম হবে না, খাওয়ার সময় এটা শক্ত হয়ে যাবে। আমি আর একবার দেখবো এটা গরম হয়েছে নাকি। এই দেখুন, এটা গরম হয়ে এসছে। এটাকে এবার আমি নামিয়ে নেব, আর আমি ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এর জন্য আমি ময়দাটা ঢেলে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি 1.5 চামচ মতো লবণ দেব, আর ধীরে ধীরে এটা দিয়ে জলটা দিয়ে আমি মেখে নেব। জলটা আমি কিন্তু অল্প অল্প দেবো, একবারে দিয়ে দেবো না, তাহলে ময়দাটা নরম হয়ে যেতে পারে। সেই কারণে আমি এটা অল্প করে দেব আর মাখিয়ে নেব। এই ময়দার ডোটা যত সফট হবে তত কিন্তু এই পিঠাগুলো খেতে ভালো লাগবে। এইভাবে আমি ধীরে ধীরে এটাকে মাখিয়ে নেব আর সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখুন এটা হয়ে গেছে। আর এটা আমি আঙুলের সাহায্যে দেখিয়ে দিই আপনাদের কেমন হয়েছে। এই দেখুন, ঠিক এরকম নরম হয়েছে। আর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা মতো। এরপর এই পিঠাটা তৈরি করার জন্য ভিতরে আমি এর পিঠার ভিতরে পুর দেবো, আর সেটা আমি তৈরি করে নেবো। তার জন্য গ্যাস ওভেনে আমি আবার একটা প্যান বসিয়ে দেবো।
আমি যে নারকলগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব চিনির গুঁড়ো, যেগুলো আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি। এটাকে আমি একবারে দেবো না, ধীরে ধীরে দেবো। আর নাড়াচাড়া করবো এটাকে। এই নারকলটা সিদ্ধ করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ মতো জল আর দেবো এলাচ। এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব, এটা যেন কোনোভাবে চারিদিকে লেগে না যায়, শক্ত না হয়ে যায়। আর এটাকে আমি খুব শক্ত করব না, এটা হালকা একটু নরম রাখবো, তাহলে যখন পিঠেটা খাওয়া হবে তখন এর মধ্যে থেকে যে রস বার হবে সেটা পিঠার সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। কোনোভাবেই যেন এটা শক্ত একদম না হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে এটা কেমন হয়েছে, এটা পুরো তৈরি হয়ে গেছে। এই ধরনের হালকা একটু নরম থাকবে, কারণ এটা আর একটু টাইট হয়ে যাবে। এবার আমি এটাকে রেখে দেখবো আধা ঘন্টা পর আমি যে ময়দার ডোটা তৈরি করেছিলাম সেটা কেমন হয়েছে। এই দেখুন, দেখে বুঝতে পারছেন এটা কত সফট আর হয়েছে। এবার এটাকে আমি লাচ্ছি করে নেব। পিঠে করার জন্য আমি ছোটো ছোটো করে লাচ্ছি করে নেব। তার জন্য আমি এটাকে ভালো করে একটু হাতের সাহায্যে এইভাবে লম্বা করে নেব। আর এগুলোকে ছোটো ছোটো করে আমি লাচ্ছি করে নেব পিঠের মতো। আমরা যেভাবে পিঠা তৈরি করি, চালের গমের যেভাবে রুটি তৈরি করি, সেই রুটির মতো এগুলো বেলে নেব। এটা আপনারা যে কোনো সাইজেরই করে নিতে পারেন, কারণ এই রুটিটার সাইজে করে নিয়ে তারপর আমি পিঠের যে পিঠা তৈরি করবো সেই পিঠার কাটিংগুলো এখানে দেব। দেখতে পাচ্ছেন যে এটা কেমন পাতলা আছে, এটা কিন্তু খুব পুরু নেই। আর এর মধ্যে এক সাইড থেকে আমি এই ধরনের যে পুর তৈরি করেছি নারকলের, সেই পুরটা দিয়ে এক সাইড থেকে এটাকে ধীরে ধীরে উল্টে দেব। আর আমি একটা বাটির সাহায্যে, আপনাদের কাছে যদি অন্য কোনো পাত্র থাকে সেটা সাহায্য করতে পারেন। এই ধরনের ডিজাইন দেওয়া যদি করেন তাহলে ডিজাইন দেওয়া করতে পারেন।
আমি অন্য একটা বাটি নিয়েছি, এটা দিয়ে ভালো, এই বাটিটা একটু ছড়ানো ছিল, হচ্ছে না, সেই কারণে আমি একটা অন্য বাটি নেব যেটা সাহায্যে এটা একদম সুন্দর হবে। আপনাদের কাছে যে ধরনের থাকবে সেটা দিয়ে আপনারা করতে পারেন। আমি একটা বাটি নিয়েছি, সেটা পুরো গোল, এর মধ্যে কোনো ডিজাইন ছিল না, একদম প্লেন। সেটা দিয়ে আমি পুর দিয়ে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আর এটা দেখুন কত সুন্দর হবে। আমি প্রথমটা আপনাদের দেখালাম, কারণ ওই ধরনের নিলে হতে চায় না। আর এই ধরনের নিলে দেখুন একবারেই কত সুন্দর এটা কেটে চলে এসছে। এই কারণে আপনাদের আমি দুটোই দেখিয়ে দিয়েছি। এবার ধীরে ধীরে আমি এগুলো সবগুলো করে নেব। এইভাবে প্রথমে রুটি তৈরি করে নেব, সেগুলোর মধ্যে আমি ছাই দিয়ে আমি ধার থেকে উল্টে দেব। দেখুন কিভাবে করছি, ঠিক একই নিয়মে করবেন, তাহলে আপনাদের এই পিঠাগুলো খেতে খুব সুন্দর হবে। আপনারা এটা বাটি, গ্লাস, যে কোনো জিনিসের সাহায্যে করতে পারেন। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করে নেবেন। এইভাবে আমি সবগুলো করে নিয়েছি দেখুন, আর কত সুন্দর হয়েছে দেখতেও, কি ভালো লাগছে এগুলো। এবার এগুলো আমি তেলে ভেজে নেব। তার জন্য আমি নিয়েছি একটা কড়াই, আর এই গ্যাস ওভেনটা আমি চালু করে দেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এটাকে আমরা নারকেল পিঠা কিংবা ভাজা পিঠা বলে থাকি। আমি একটা ছোট ময়দার টুকরো দিয়ে দেখব তেলটা গরম হয়ে এসছে নাকি। আর এই পিঠাগুলো সবসময় তেলের মধ্যে, ছাঁকা তেলের মধ্যে করতে হবে, কারণ এটা যদি আমি এমনি অল্প তেলে করি তাহলে কিন্তু এই পিঠেগুলো ভালো লাগে না খেতে। সেই কারণে সবসময় এটা ছাঁকা তেলের মধ্যে করার চেষ্টা করবেন। এটা যতক্ষণ না হয়ে আসবে ততক্ষণ কিন্তু আমি বুঝতে পারবো না যে তেলটা হয়েছে নাকি, এই কারণে এই টুকরোটা আমি দিয়ে নিয়েছি।
এটা যখন ভেসে ওপরে উঠে আসবে তখন আমি বুঝতে পারবো। এই দেখুন এটা ওপরে উঠে এসছে, এটাকে আমি তুলে ফেলে দেব। আর তেলটাও হয়ে এসছে। তেলটা গরম হয়ে আসার পর তারপরে এই পিঠেগুলো ধীরে ধীরে দেবেন। আমার এই তেলটাও গরম হয়ে এসছে, এর মধ্যে এবার আমি পিঠেগুলো ধীরে ধীরে দিয়ে দেব। আর এটাকে আমি নাড়াচাড়া করে একদিকটা হয়ে গেলে অন্য দিকটা আমি উল্টে দেব। দেখতে পাচ্ছেন যে একদিকটা হয়ে গেছে। এইভাবে সবগুলো আমি একে একে এইভাবে এই তেলের মধ্যে ছেঁকে নেব। আমি এর মধ্যে বেশি দেব না, আমি দুটো তিনটে করে দেবো। ধীরে ধীরে এইভাবে আমি একটা ছাঁকনির সাহায্যে একদিকটা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দেব। আর এগুলো কতটা ফুলে উঠছে আপনারা দেখে বুঝতেই পারছেন যে এটা কত সুন্দর হচ্ছে। এটা খেতেও খুব সুন্দর লাগবে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে আমি সবগুলো ধীরে ধীরে তেলের মধ্যে ছেঁকে নেব। কতটা এগুলো ফুলে ফুলে উঠছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এটা খেতেও দারুণ হবে। যে কোনো সময় এটা তৈরি করতে পারেন, সকাল বিকাল নাস্তা হিসাবে এটা তৈরি করে খেতে পারেন আপনারা। কোনো অতিথি আসলে তৈরি করতে পারেন। আমি এইভাবে সবগুলো ছেঁকে নেব। দেখুন আমি সব ছেঁকে নিয়েছি তেলের মধ্যে, আর কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর কেমন ফোলা ফোলা হয়েছে একদম। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন ভিতরে যে পুরটা সেটাও একদম সফট নরম হয়ে আছে এর মধ্যে, আর পিঠেটা পুরো একদম ভিতরে ফুলে আছে। এইভাবে তৈরি করুন আর আপনারা খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে তা কিন্তু জানাতে ভুলবেন না।